এটা দেখেন ফ্যাশনটা দেখেন কত সুন্দর, সোলটা দেখেন অনেক ডিজাইন অনেক সুন্দর না? ফোর দেখেন জুতাটা খুবই সুন্দর, অনেক ভালো কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি।
দেখেন একদম হালকা দেড়শো গ্রাম ওজনের লেটেস্ট কালেকশন।
এটার মধ্যে আবার লুক
দেখেন নাইক শু
কালার আছে দুইটা, সাদা কালো।
হচ্ছে, কালার রয়েছে দুইটা, এই যে সাদা কালো, এই যে ওয়াও খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, গুলিস্তানে ঢাকা ট্রেড সেন্টারের নিচে অপোজিট সাইডে আমি আপনাদেরকে একটি জুতার সন্ধান দিচ্ছি দোকানের। সো এই দোকানটিতে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ, খুবই নামি দামি জুতা। দেখেন এত সুন্দর কালেকশন, আপনারা কিন্তু ঢাকা শহরে বড় বড় মার্কেটে এগুলো কিনতে গেলে কিন্তু প্রচুর দাম পড়বে। তো আপনারা যদি একটু বুদ্ধি খাটিয়ে এখান থেকে কিনেন তাহলে কিন্তু খুবই কম প্রাইসের ভিতরে ভালো মানের জুতাগুলো কিনতে পারবেন। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো এইটা হচ্ছে মূলত Dhaka trade centre, trade centre opposite সাইডেই, ফুটপাতেই। আমি একটু দেখাই আপনার এখানে কত টাকা থেকে জুতা শুরু মূলত একটু বলেন তো?
আমাদের এখান থেকে পনেরোশো থেকে শুরু।
পনেরোশো টাকা থেকে শুরু। এই যে একটা এত সুন্দর কালেকশন, এই জুতাটা প্রাইসটা কেমন আর এটা কোয়ালিটিটা কেমন হবে?
এটা অনেক ভালো কোয়ালিটি। এটার প্রাইস আছে বর্তমানে দুই হাজার টাকা, আমরা আঠারোশো বেশি।
আঠারোশো টাকা বেচেন। আচ্ছা, এইটার কোয়ালিটিটা দেখেন, সাইজটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, চল্লিশ থেকে চুয়াল্লিশ সব ধরনের সাইজ কিন্তু এটা পাওয়া যাবে। আপনি দেখেন কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর এটার। হ্যাঁ, আর সোলটাও দেখেন অনেক সুন্দর, ভালো মানের কোয়ালিটি। এই যে নিচে সোলটা দেখেন খুবই সুন্দর। আর ভাইয়ার দোকানে প্রচুর কালেকশন রয়েছে, যে কালেকশন দেখেন অনেক সুন্দর। ভাইয়া এইটা এটা কি জুতা একটু বলেন?
এটা ভাই এয়ারফোর্স ওয়ান ভিয়েতনামের জুতাটা, ভিয়েতনামেরটা
আচ্ছা, ভিয়েতনামের। আচ্ছা, ভিয়েতনামে এয়ারফোর্স ওয়ান নাইকির, এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল জুতা।
নাই।
এগুলো প্রাইসটা কেমন পড়ে?
এগুলি মামা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা করে পড়বে। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, কালেকশনগুলো অনেক সুন্দর, তাই আমি দেখিয়ে দিচ্ছি। এক্সক্লুসিভ কিছু জুতা রয়েছে, এগুলো দেখিয়ে দিই। এই যে একটা দেখেন এক্সক্লুসিভ জুতা, এই এই জুতাটা সম্পর্কে বলেন তো, এটা এত বড়, এটা কিসের জন্য?
এটা যারা চয়েস করে বড় জুতা পরতে চায় তাদের জন্য এই কোয়ালিটিটা।
তাদের জন্য না?
জি, যারা উঁচা জুতা পছন্দ করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জুতাটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উঁচা জিন্সের সাথে খুবই ফ্যাশনেবল যারা, তারা একটু এগুলো পড়তে চায় ডিজে পার্টি টাইপের না? আচ্ছা আচ্ছা, এই এইগুলোর দামগুলো কেমন পড়তে পারে একটা IDEA দিয়ে দিন।
এগুলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো তো চায়না মূলত না?
জি, চাই না।
চায়না। আচ্ছা, এগুলো হচ্ছে চায়না। আর আমি আরও কালেকশন দেখাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, আ ভাইয়া আমাদেরকে কিছু সুন্দর কালেকশন দেখাচ্ছে, আমি একটু দেখাই। এইটা কি জুতা ভাইয়া, আপনারা কি বলেন আর কি?
এটাকে আমরা ফ্যাশনের জুতা বলি।
আচ্ছা আচ্ছা, তো এই এইটা দেখেন ফ্যাশনটা দেখেন কত সুন্দর, সোলটা দেখেন অনেক ডিজাইন অনেক সুন্দর না?
জি, ফ্যাশন।
এই ও সাদা কালারও রয়েছে।
জি, কালার আছে দুইটা সাদা কালার আছে।
এগুলো হচ্ছে দু হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন আর কি বলা যায় না? আচ্ছা, দু হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন। আমাদের আর কিছু কালেকশন দেখান, আমি প্রচুর জুতা রয়েছে।
এই যে Jordan four,
Jordan four, আচ্ছা আচ্ছা, জর্ডান ফোর দেখেন জুতাটা খুবই সুন্দর, অনেক ভালো কোয়ালিটি দেখেন।
অনেক ভালো কোয়ালিটি। এটার মধ্যে আবার লোকালও আছে, গুলিস্তান কপি মালও আছে, সিমটারি এটা আবার কপি।
ও ও আচ্ছা আচ্ছা, তা একটু পার্থক্যটা আমরা আমরা বুঝি একটু।
এই যে পার্থক্যটা দেখিয়ে দিই, এই যে অরিজিনালটার মধ্যে থাকবে জর্ডানের লোগো বড় করা খোদাই করা, আর লোকালটার মধ্যে থাকবে না।
আচ্ছা ভাইয়া পার্থক্যটা দেখেন, দেখিয়ে দিই। গুলিস্তানের। আচ্ছা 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 আচ্ছা
অরিজিনালটার মধ্যে জর্ডানের লোগো থাকবে এখানে, লোকালটার মধ্যে এই যে থাকবে না, লোকালটা থাকবে হালকা, দেখতে একরকমই, আর অরিজিনালটা ভারী থাকবে।
আচ্ছা আচ্ছা, হালকা ভারী থাকবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে পনেরোশো, এটা পঁচিশশো,
আচ্ছা আচ্ছা, এটার দাম পনেরোশো, এটা পঁচিশশো। তো গুলিস্তানের জুতা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন যে কোনটা অরিজিনাল কোনটা মানে চায়না জুতা চিনেন না, তো ভাই আমাদেরকে চিনিয়ে দিল, আপনি দেখতে পারলেন।
পঁচিশশো।
আচ্ছা, thank you ভাই।
হ্যাঁ, গুলিস্তান অনেক ভালো মন্দ জুতা থাকে।
আচ্ছা, আপনারা মানে নেওয়ার আগে একটু দেখে শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন।
তারপরে আমাদের কাছে এগুলি আছে, কালার আছে প্রায় আটটা
আটটা কালার রয়েছে দেখেন। এই জুতাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এয়ারের, এটা এয়ারের না?
কালার আছে, আটটা ইয়ারে। জি,
আচ্ছা আচ্ছা, এয়ারের খুবই ফ্যাশনেবল জুতাটা, সোলটা এই টাইপের হবে। আর এই যে দেখেন এয়ারের খুবই সুন্দর জুতা দেখেন,
প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠাইশশো টাকা, আঠারোশো টাকা। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে কিন্তু নাম্বারটা দিয়ে দিব, আপনি অনলাইনে তো সেল দিতে পারবেন যদি কেউ নিতে চায়। ধরেন আপনার স্ক্রিনশটে এই জুতাটার ছবি দিবে, আপনি পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ওকে। আচ্ছা, আমাদের আর কিছু কালেকশন দেখান আপনার। আচ্ছা, যারা একদম হালকা দেড়শো গ্রাম ওজনের না?
নাইট জুম একদম হালকা, দেড়শো গ্রাম ওজন। জি, একদম হালকা।
আচ্ছা, একদম হালকা দেড়শো গ্রাম ওজনের লেটেস্ট কালেকশন দেখেন, নাইক শু।
কালার আছে দুইটা, সাদা কালো,
আচ্ছা, কালার রয়েছে দুইটা, এই যে সাদা কালো, এই যে ওয়াও, খুবই সুন্দর।
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এগুলো তো বড় বড় মার্কেটে কিনতে গেলে দুই হাজার আড়াই হাজার টাকা পড়বে না ভাইয়া?
হ্যাঁ, দুই হাজার আড়াই হাজার লাগে, আমরা মাত্র এগারোশো বেশি পাইকারি এগারোশো টাকা।
এগারোশো টাকা, মানে দুই হাজার টাকা জুতো এগারোশো টাকায়, এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন কত নামি দামি মার্কেটে জুতা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
তারপরে এই যে এগুলি আছে পুঁতিমাল, যারা পছন্দ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর কালেকশন বর্তমান চলতেছে।
এই এই যে নিচে নিচে পুঁতি না, এটা লেটেস্ট কালেকশন, এই নিচে পুঁতি।
হ্যাঁ, নিচে পুঁতি,
আর এই যে দেখেন এই হবে ফ্যাশনটা, খুবই সুন্দর দেখেন। এই এগুলো প্রাইস কেমন পড়তে পারে?
এগুলি আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা, এই সবুজটা দেখেন তো।
ওকে,
এই যে আরেকটি কালারফুল সুন্দর নাইকের আমি দেখাই, তাহলে দেখতে পারেন খুবই সুন্দর।
নাই।
দেখেন এটা ডিজাইনটা নিচে এইটা খুবই সুন্দর, এই টাইপের নিতে পারবেন। এই যে আরো অনেক জুতা রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কত জুতার কালেকশন, প্রচুর জুতার কালেকশন রয়েছে।
তারপরে এই যে এগুলি আছে বর্তমানে রানিং জুতা, অনেক সুন্দর চলতেছে এগুলি, অনেক সুন্দর।
আচ্ছা, রানিং জুতা, ওয়াও, এ তো চারটা কালার পাবেন, অনেক সুন্দর তো, খুবই ফ্যাশনেবল।
জি, আমাদের কাছে কালার আছে চারটা, জি চারটা কালার পাবেন।
দেখেন কত সুন্দর ফ্যাশনেবল জুতা, দেখেন খুবই সুন্দর। ভাই এগুলো সাইজটা তো পাওয়া যাবে না?
তারপর অগি হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ আপনারা সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এই যে আমি আরেকটু দেখাই, যে আরেকটা দেখেন কালারফুল, খুবই সুন্দর।
অগি
এই যে দেখেন, এইটাও কিন্তু সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা, হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে এইটা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এর দামটা আরেকবার বলে দেন আমাদের কাস্টমার।
এটার দাম পড়বে আঠারোশো টাকা
আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এত ফ্যাশনেবল জুতাটি কিন্তু আপনারা নিতে পারবেন।
গুলিস্তান থেকে।
গুলিস্তান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, ভাইয়ের দোকানে অ্যাড্রেসটা লোকেশনটা দিয়ে দিব, যাতে করে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস নিতে পারবেন। আরও কিছু কালেকশন আমরা দেখি। এই যে আমার সামনে আরেকটা কালেকশন রয়েছে, যদি অনেক আবার এই টাইপের নিতে চান, এই যে দেখেন এই এগুলোও কিন্তু নিতে পারবেন। তারপরে আরও কালেকশন
এগুলি দেখতে পারেন, এগুলি দাম অনেক কম,
দেখ, এটা দেখ, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র, বারোশো টাকা।
এটা সোলটা কিন্তু অনেক ভালো।
অনেকগুলি কালার আছে।
আচ্ছা ভাই, আমার দর্শকরা আসলে তো একটু কমায় রাখবেন না, ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, আপনার নাম বলে আসলে ডিসকাউন্ট দেবো।
এই যে দেখেন, আচ্ছা টোয়েন্টি ফোর চ্যানেল IDEA কেউ পরিচয় দিলে ডিসকাউন্ট দিবে। আশা করি ভাইয়েরা অনেক ইনশাল্লাহ রেসপন্স আসবে। এই যে দেখেন একটা সুন্দর জুতা রয়েছে।
এটা আবার লোকাল,
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল, এটা লোকাল, ভাই পার্থক্য কিভাবে বুঝবে মানুষ?
পার্থক্য ভাই এটা অরিজিনাল চায়নাটা, চায়নাটা এটা হলো, এটার কালার ম্যাচিং থাকবে, সুল থাকবে অরিজিনাল ক্যারেট সুল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বাংলার এটা হলো, এটার কালার ম্যাচিং হবে না,
ম্যাচিং হবে না, না আচ্ছা আচ্ছা যাই হোক, তারপর আপনার সামনাসামনি আসলে এটা কিন্তু কালারটা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা লোকাল।
বুঝতে পারবেন।
এগুলো সোলটা কিন্তু অনেক ভালো মানের সোল। দেখেন আপনারা যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট মেরে কিন্তু এইভাবে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন ওনাদের সাথে। টাইপের চয়েস করে তারা কিন্তু তাদের জন্য এগুলো কালেকশনগুলো দেখেন কত সুন্দর, দুই হাজার টাকার ভিতর।
যারা বুট টাইপ চয়েস করেন তাদের জন্য দুই হাজার টাকার মধ্যে এগুলি অনেক সুন্দর কালেকশন, দুই হাজার টাকার ভিতরে,
আমি একটু দেখাই, এই যে দেখেন বুট টাইপের, এই যে দেখেন ওয়াও কত সুন্দর কালেকশন। এই যে দেখেন এইগুলো আরেকটা আরেকটা রয়েছে, এইটাও দেখেন, এইটা সোল, বুটগুলো আর সোলগুলো অনেক ভালো হয়ে থাকে।
দুই হাজার টাকার মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে আচ্ছা, এই বুটের আরেকটা আমি লাস্ট কালেকশন দেখিয়ে দিই, তারপর আমি কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিব।
বাচ্চাদের জন্য আছে ছোট কালেকশন,
এই যে বুট টাইপের সোলগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, এইটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে বাচ্চাদের জন্য ছোট সাইজ,
আর যদি অনেকে রয়েছে ভাই বাচ্চাদের কেস নিতে চাই, এই যে ইয়ারে বাচ্চাদের কেস ফ্যাশনেবল। তো আজকে জুতাটা কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে, দেখেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন, মানে খুবই কমই আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, মিস করা যাবে না কিন্তু আজকের ভিডিও। তাই এই যে দেখেন, এই যে একটি জুতা দেখেন খুবই সুন্দর কালেকশন। তো এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভাইয়াদের জুতার কালেকশন রয়েছে, দেখেন প্রচুর কালেকশন জুতার। তো ভাই একটা জিনিস জানতে চাই, কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় তো আপনাদের অনলাইনের মাধ্যমে তো নিতে পারবে, তো আপনাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন আমাদেরকে একটু, যেটার মাধ্যমে নিতে পারবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আপনার নাম্বার বলেন, যেটা
Zero one seven eight five seven one six five nine one.
হ্যাঁ বলেন,
আচ্ছা, আমার সহ সহ ভিডিও করেন।
আবার বলেন।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
জি, আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে zero one seven eight five seven one six five nine one.
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলেন এখন আগে।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটের পূর্ব পাশে, মসজিদ বরাবর, ট্রেড সেন্টার মসজিদ বরাবর
পূর্ব পাশে। আমি আমি দেখিয়ে দিই তারপরে। এই যে ওই যে টেক্সটাইল মসজিদটা, এটার অপোজিটেই হচ্ছে আপনার এই, এই দোকান।
অপোজিট পাশে।
হ্যাঁ, এইটা ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ ভাইয়ের কাছে।
যে আমাদের জুতার স্ক্রিনশট দিলে যেটা পাঠাবেন ওইটা পাঠিয়ে দেবো, শুধু স্ক্রিনশট দিবেন জুতা।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।